আমাদের বেলপাহাড়ি ঝাড়খণ্ড হয়ে পুরুলিয়া আউটডোরের পুরুলিয়াতে প্রথম দিনের যে আমাদের আউটডোরের কাজ বা আউটডোরে আমরা ছবি আঁকছি, তার দুপুরের পর খাওয়া দাওয়া করে আমরা বিকালের দিকে বেরিয়েছি ছবি আঁকার জন্য।
দেখে দেখে আস্তে আস্তে আস্তে।
হয়ে অনেক সুবিধা।
হুম।
বাইক না থাকলে এই এইটুকু ছাড়া কোথাও যাওয়া যায় না।
এই হুটহাট করে বেরিয়ে পড়া, বাইক না থাকলে বিশাল চাপের ব্যাপার।
বাবুমণিদা অনেক আগে বাঘমুন্ডি থেকে অযোধ্যা আসার গল্প বলছিল।
এও সাইকেল নিয়ে গেছে, যাওয়ার সময় তো সাইকেলেও অনায়াসে চলে যাচ্ছে, আসার সময় তো সাইকেল কাঁধে করে টানতে হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
সেই সালা কাঁধে করে বেমালুম চলে এলো।
বাঘমুন্ডি থেকে পুরুলিয়া হেঁটে চলে এলে? হ্যাঁ, বাহ।
হ্যাঁ, সে অন্য রাস্তা দিয়েছিলাম, ভালো লেগেছিল তখন। গ্রামের ভিতর দিয়ে, গ্রামের ভিতর দিয়ে।
ক ঘন্টা লেগেছিল?
হ্যাঁ, ওখান থেকে ধর তিনটে সাড়ে তিনটে নাগাদ বেরিয়েছি।
ক ঘন্টা লেগেছিল?
ওই ওখানেই চল, হ্যাঁ ওখানেই চল, ওই এই দিকটা থেকে করবো একটু।
বলছি মার্বেল লেকটার দিকে যাবে?
মার্বেল লেকের দিকে আছে কিছু?
জায়গা ভালো আছে, মার্বেল লেকটা ভালো জায়গা।
আসলে ওখানটা দেখা ছিল, টুক করে যে বসে পড়তাম। এই গাড়ি হলে দাঁড়িয়ে যায়, হালকা গাড়ি স্লিপ করে যায়।
এই নামাল আছে এবার ঝাঁকাস করে।
অযোধ্যা হিলটপের এদিক ওদিক প্রত্যন্ত জায়গা আমরা ঘুরে বেড়াচ্ছি। এর আগে যে বছর এসেছিলাম সে বছর এখানটায় আমরা কাজ করেছিলাম। এই সামনের এইখানটা দাঁড়িয়ে, ঠিক এই গাছটার কাছে দাঁড়িয়ে আমরা এই দিকটা করেছিলাম, আবার ওই দূর থেকে এই ঘরগুলো করেছিলাম। এগুলো আগের বছরের স্মৃতি। আমরা এখানটাতে দাঁড়িয়েছিলাম, এটা বাবুমণিদা কাজ করছিল, ওই দিকটায় আমি কাজ করছিলাম।
বাবুনিদা, তোমার ফোন চুরি করছে।
দারুণ কাজ হয়েছিল এই জায়গাটা আগের বছর, আগের বলতে আগের তার আগের বছর এই যে কাজটা।
মেন রাস্তা থেকে আবার পাহাড়ি রাস্তায় ঢুকলাম আমরা। এই রাস্তার উপর দিয়ে ওই পাহাড়ের ওই দিকটা যাওয়ার ইচ্ছা করছে। তো আমরা বাইক থাকলে এটা খুব সুবিধা, যেখানে খুশি যা খুশি যেদিকে খুশি চলে যাওয়া যায়।
বাবুমণি দেখুন প্লেস ঠিক করছে।
আর এই অপূর্ব পাহাড়ের কোলে একটা জায়গা, চারিদিকে সবুজ।
কতদিন পেপারগুলো খেতে পাইনি, ঘরে পড়েছিল, খাবে না রং? হ্যাঁ
চলবে না।
তাই তো বাবুমণি না, পেপারগুলো এক বছর ঘরে পড়ে আছে, কিছু পেপার মরে গেছে, ড্যাম হয়ে গেছে পুরো একদম।
ওই দূরে পাহাড়ের গ্রামের ছেলেরা সব ফুটবল খেলছে আর আমরা এখানে ছবি আঁকছি। পাহাড়ের কোলে সন্ধ্যা নেমে আসে, কি অপূর্ব সে সন্ধ্যা। বাড়ি ফেরার পর আমাদের এই সন্ধ্যাগুলোর রেশ কাটাতে কিছু সময় লাগে। একটু একটু করে সন্ধ্যা ঘনিয়ে এলো। আমরা আস্তে আস্তে আমাদের রং তুলি সব গুছিয়ে আমরা রওনা দিলাম আবার হিলটপের দিকে। তো হিলটপে আসার পরেতে টুকটাক একটুখানি একটু ঘোরাঘুরি, টুকটাক খাওয়া।
তো এগুলো হচ্ছে পকোড়া টাইপের কিছু খাওয়া হলো। এবং রাত্রের দিকে বিভিন্ন যে ছবিগুলো আমরা আঁকলাম সেই ছবিগুলো কী হয় আমাদের একটুখানি আলোচনা করে সুবাইদা বা অবনীদা এরা সব বলে কোথায় কী প্রবলেম হয়েছে, কোথায় কী একটু ভালো করা যায়। আমরা এই দুদিনে এত কাজ করেছি, ঝাড়খণ্ডের কিছু কাজ আছে এবং পুরুলিয়ার এই আজকের একদিনের কাজগুলো সমস্তগুলো একসঙ্গে। আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল আমাদের পুরুলিয়ার দ্বিতীয় দিনের আউটডোরের কাজে।